Hey everyone, welcome to my channel again. So আজকে আমি আপনাদের মাঝে অনেকদিন পরে আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। সো আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে মাত্র দুইটা ট্রেড উইন করে জাস্ট দেখাবো। সো এখানে দেখতে পাচ্ছেন আমি তিনটা স্টার মার্ক করে রাখছি, কারণ হচ্ছে এই তিনটাতে ভ্যালু অনেক বেশি দিচ্ছিল, ninety three percent. That's why আমি এখানে এই তিনটা করে রাখছি। সো এই তিনটা মার্কেট অ্যানালাইসিস করব এবং দুইটা জাস্ট ট্রেড উইন করে দেখাবো। আমি ট্রাই করব একদম লাইভ আনকাট থাকবে ভিডিওটা, কোনো কাটিং থাকবে না ভিডিওতে। সো আমি একদম আপনাদের সামনে লাইভ আজকে ট্রেডিং করে দেখাবো। সো এখানে একটু অ্যানালাইসিস করি কোন মার্কেটে আমি আসলে ট্রেডিং মানে ট্রেড প্লেস করব আর কি। বিশ ডলারের ট্রেড নেব আমি প্রত্যেকটা, দুইটা জাস্ট ট্রেড উইন করে আপনাদের দেখাবো। এখানে আমি সাপোর্ট রেজিস্ট্যান্স কোনো কিছুই ড্র করছি না বা কিছুই করতেছি না, কোনো স্ট্র্যাটেজি আমি বলবো না। আমি জাস্ট এখানে একটা কয়েকটা দুইটা ট্রেড নেব, that's it, এই তো। সো let's see, এখানে আমি একটা আপ ডিরেকশনে ট্রেড নিয়ে ফেলেছি অলরেডি। সো দেখতে পাচ্ছেন, দেখা যাক এটা কি হয়। আমি কিন্তু আপনাদের প্রথমেই বলছি যে আমি কোনো আন মানে কোনো কাট করব না ভিডিওতে, জাস্ট আনকাট থাকবে ভিডিওটি। আমি আপনাদের সুবিধার্থে হয়তোবা একটু ফাস্ট করে দিতে পারি, কারণ আপনারা বোরিং হয়ে যেতে পারেন। আর যদি সেটাও পসিবল না হয়, ওকে আমি ফাস্টও করবো না, এরকমই থাক। সো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা ট্রেড নিয়েছি, এই ট্রেডটা নিয়েছিলাম। এখান থেকে মার্কেট প্রথম একটি গ্রিন ক্যান্ডেল তৈরি করছিল, অনেক স্ট্রং, দেন একটা ছোট্ট একটা ডোজি ক্যান্ডেল তৈরি করছে, তারপর আবার একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করতে করতে নিচের দিকে আসছিল। That's why আমি এখান থেকে আপ ডিরেকশনে ট্রেড নিয়েছি, কারণ এখানে আমার কাছে মনে হয়েছে যে বাইং প্রেশারটা একটু বেশি থাকতে পারে, that's why. So let's see কি হয়। সো এখানে দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত ট্রেডটা আপেই রয়েছে, এখনও পর্যন্ত উইনই দেখাচ্ছে। So let's see. So আপনারা দেখতে পাচ্ছেন আমি এই ট্রেডটা উইনও করে গিয়েছি এবং মার্কেট আপে চলে যাচ্ছে। সো দেখতে পাচ্ছেন আমি এখানে ট্রেডটা উইন করে গিয়েছি। এখনও এখানে দেখাচ্ছে না, মেবি নেটওয়ার্ক ইস্যু। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি উইন করে গিয়েছি, দেখতে পাচ্ছেন ট্রেডটা আমার উইন হয়ে গিয়েছে। সো এই মার্কেট থেকে একটি ট্রেড নিলাম এবং উইন হয়ে গেছি। আরও একটি ট্রেড নিব। সো দেখি এখন let's see কোন মার্কেট থেকে ট্রেড নেওয়া যায়। আমি মার্কেটটা একটু চেঞ্জ করে দেখি, ইউরো যে ইউরো ইজিপি এটাই কি আছে একটু দেখি। সো এখানে একটা গ্রিন ক্যান্ডেল অনেক বড় হয়েছে, রেড ক্যান্ডেলের পাশাপাশি একটি গ্রিন ক্যান্ডেল বড় হয়েছে। এখান থেকে মার্কেট ব্যাকআপ করছিল। সো let's see এটা কি হয়।
আর নয় সেকেন্ড রয়েছে, তারপর আমি একটা ট্রেড প্লেস করব। সো এটাও আমি আপ ডিরেকশনে ট্রেড নিতে পারি, একটু নেটওয়ার্ক ইস্যু যার জন্য আমি ট্রেডটা মিস করে ফেলেছি। তারপর আচ্ছা আমি আপ ডিরেকশনে নেটওয়ার্ক ইস্যুর কারণে দুইটা ট্রেড লেগে গিয়েছে। আচ্ছা ব্যাপার না, আপ ডিরেকশনে এটাও নিয়ে ফেলেছি আমি, কিন্তু নেটওয়ার্ক ইস্যুর কারণে এখানে আমি মিস্টেক দুইটা ট্রেড নিয়ে ফেলেছি। আপনাদের মাঝে জাস্ট দুইটা ট্রেড দিয়ে আমি দেখাতে যাচ্ছিলাম। সো ব্যাপার না, let's see কী হয়, আপনারা সাথে থাকুন। আমি কিন্তু আজকে কোনো স্ট্র্যাটেজি শেয়ার করলাম না, জাস্ট আমি নর্মালি দুইটা র্যান্ডম ট্রেড নিয়েছি, কোনো অ্যানালাইসিস নাই, কোনো কিছু নাই। আমি জাস্ট ঢুকছি মার্কেটে অ্যান্ড দুইটা ট্রেড নিয়েছি এবং পুরো ভিডিওটা আনকাট থাকতেছে, আপনাদের সামনে যা হচ্ছে একদম লাইভ হচ্ছে। সো let's see, এই ক্যান্ডেলটা মনে হচ্ছে আমাকে উইনই দিবে, তারপরেও বলা যায় না, মার্কেট ওটিসি মার্কেট যখন তখন ফ্ল্যাকচুয়েট করতে পারে, মার্কেটটা একটু বেশি ফ্ল্যাকচুয়েট করতেছে। সো সো এখানে কি হয়, ও এর সাথে আমাকে লস দিয়ে যাচ্ছে মনে হয়, দেখতে পাচ্ছেন দুইটাই আমার লস হয়ে গিয়েছে। সো ব্যাপার না, মার্কেটটা চেঞ্জ করি, যখন একটি মার্কেটে লস হয়ে যাবে সো তখনই মার্কেটটা চেঞ্জ করে অন্য মার্কেটে ট্রাই করবেন, বা যদি ওইখানে ভালো কিছু দেখেন সো সেখান থেকে আপনারা মার্টিঙ্গেল ইউজ করতে পারেন। আর সবসময় Money Management ফলো করবেন। আমি যেমন সবসময় Money Management ফলো করি, আমার কাছে মানি ম্যানেজমেন্টের শিটটি রয়েছে, আমি আপনাদের মাঝে প্রোভাইড করব বিনামূল্যে, কোনো কস্ট লাগবে না। সো এই মার্কেটে একটি ট্রেড নিব আমি। ওটিসি মার্কেট তো ভরসা পাওয়া যায় না, যে কোনো স্ট্র্যাটেজি যখন তখন কাজে লাগে লাগে না ঠিক নাই। সো এখানে যেহেতু একটা বড় রেড ক্যান্ডেল তৈরি করছে, সো এখানে সেলিং প্রেশার অনেক বেশি থাকার কথা। তারপরেও দেখি ট্রেডটা কি করে, আপ ডিরেকশনে যাইতে পারে, তবে আমি একটা ডাউনে ট্রেড নিয়ে ফেলেছি। সো let's see, যদি এই ট্রেডটা আমাকে উইন দেয় দেন আমি আরও একটি ট্রেড নেব, কারণ আমার হচ্ছে লসে থাকতে থাকছিলাম। দেখতে পাচ্ছেন যে আমি একটি ট্রেড উইন করেছি, বাকি দুইটা লস করেছি। সো এটা যদি আমি উইন করে যাই তাহলে আমার প্রফিট থাকবে না, that's why আমি এখান থেকে আরও কয়েকটি ট্রেড নেওয়ার ট্রাই করব। আপনাদের মাঝে জাস্ট দুইটা ট্রেড নিতে আসছিলাম, দেন এখানে মিস্টেকের কারণে লস হয়ে গেছে। তো ব্যাপার না, ট্রেডিংয়ে লস লাভ থাকবেই। So let's see, next candle, next আমি কয়েকটা ট্রেড নেব, একদম একসাথে কয়েকটা ট্রেড নেব যেন আমার লসগুলো একদম রিকভার হয়ে যায়। সো let's see এই ক্যান্ডেলটা কি করে একটু দেখি।
আমি একদম বিগিনার্সদের মতো ট্রেডিং করি, আমার অত স্ট্র্যাটেজি বা এত অনেক কিছু আমি ফলো করি না। সো এখান থেকে আমি তিনটা চারটা ট্রেড নিয়ে ফেলেছি। একটু নেটওয়ার্ক ইস্যু চলতেছে মেবি, that's why কিছুই বুঝতে পারতেছি না। দেখেন কি অবস্থা হয়, ডাউনে চলে আসতেছে। ওকে, let's see. এটা আমার হান্ড্রেড পার্সেন্ট উইন দেওয়ার সম্ভাবনাটাই বেশি, তারপরেও দেখি কি করে। মার্কেট একটু বেশি ভলাটাইল, একটু বেশি ফ্ল্যাকচুয়েট করতেছে, সো প্রবলেম নাই। আমি মানি ম্যানেজমেন্ট ফলো করি, আমার লস রিকভার করতে টাইম লাগে না। সো মানি ম্যানেজমেন্টের ভিডিও যেটা আপনাদের স্ক্রিনে আসতেছে ওইটাই আপনারা চাইলে ঢুকে দেখতে পারেন। ওইটা ওইখানে আমি অনলাইনে দেখাইছিলাম, দেখছেন কত উপরে চলে গেছে মার্কেট। লাস্ট ক্যান্ডেলটাও কিন্তু আপ যাইতে পারতো, কিন্তু যায়নি। লাস্ট ক্যান্ডেলটা, ও লাস্ট ক্যান্ডেলটা তো আমাকে উইন দিয়ে গিয়েছিল। ওকে, let's see, এটাও হান্ড্রেড পার্সেন্ট আমার উইন হয়ে গেছে এবং ডিপ উইন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সো কনফিডেন্সের সাথে ট্রেডিং করবেন আর নিজেদের স্ট্র্যাটেজি তৈরি করার চেষ্টা করবেন। মার্কেট দেখে বোঝার ট্রাই করবেন যে মার্কেটটা আসলে কোথায় কি বলতে চাচ্ছে, কি হচ্ছে। সো দেখেন আমি এখানে কতগুলো ট্রেড নিয়েছি, চারটা এখন ট্রেড নিয়েছি, উইন হয়েছি, লাস্টেরটাও উইন হয়েছে, জাস্ট দুইটা লস করছি, তিনটা লস হয়েছে জাস্ট, আর একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা উইন করছি, জাস্ট দুইটা লস করছি। তার মানে আমি প্রফিটেই আছি এখনও পর্যন্ত। সো মানি ম্যানেজমেন্ট ফলো করে আপনারা ট্রেডিং করবেন, কখনো আপনারা লস করবেন না, সবসময় লাভই থাকবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।